আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জেনারেল সাহির শামসাদ মির্জা পাকিস্তানি আর্মির Chairman of Joint Chiefs of Staff Committee, অর্থাৎ পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক নেতা, তিনি গতকাল মধ্যরাতে ঢাকায় এসেছেন। তার এই আসা হঠাৎই উস্কে দিয়েছে বড় কিছু ঘটার সম্ভাবনা। হঠাৎ কেন এই আসা? এটা নতুন খবর নয় যে পাকিস্তান সম্প্রতি বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা অর্থনৈতিক সম্পর্ক গভীর করার জন্য একাধিক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠিয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে এই সফর কোন উদ্দেশ্যে এবং ভারত কিভাবে এই সফরকে দেখছে সে বিষয়ে এখনকার আলোচনা। জেনারেল সাহির শামসাদ মির্জার সামরিক প্রতিনিধি দলের এই সফরের কি উদ্দেশ্য? আগেই বলেছি যে তেইশে অক্টোবর রাতে, মানে শেষ রাতে, তার মানে চব্বিশে অক্টোবর ছয় সদস্যের প্রতিনিধি দল নিয়ে ঢাকায় পৌঁছেছেন এই এই যে সাহির শামসাদ মির্জা, তিনি তিনি এটা পৌঁছেছেন। এই সফরের প্রধান উদ্দেশ্যগুলো যেগুলো কূটনৈতিক সূত্রে জানা যাচ্ছে সেগুলো এক, প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করা দুই দেশের মধ্যে। বাংলাদেশ সেনাবাহিনী এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে, যার লক্ষ্য প্রতিরক্ষা ক্ষেত্রে নতুন সহযোগিতার পথ খুঁজে বের করা। বাংলাদেশ বসে আছে ভারতের পেটের মধ্যে, সুতরাং এইখানকার এই নতুন সহযোগিতার উদ্দেশ্যকে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর তো আর সেখানটায় ঝাঁপিয়ে পড়বে না যুদ্ধ করতে, তার মানে ভারতের জন্যেই এই ব্যবস্থা, যে ব্যবস্থার দিকে বাংলাদেশ এগিয়ে গেছে। দু নম্বর কি, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে আলোচনায় আঞ্চলিক নিরাপত্তা পরিবেশ এবং প্রতিরক্ষা ও নিরাপত্তা ক্ষেত্রে যে বর্তমান যে পরিস্থিতি আছে সেটা আরও সেটা বাড়িয়ে তুলবার যে ওপরে জোর দেয়া হচ্ছে এই সফরে। তিন নম্বর হচ্ছে গোয়েন্দা তথ্য আদান প্রদান, উভয় দেশের মধ্যে সামরিক সম্পদ, লজিস্টিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য ভাগাভাগির বিষয়েও আলোচনা হতে পারে। সূত্র জানাচ্ছে এই আলোচনায় তৃতীয় পক্ষের আগ্রাসনের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার বিষয়টি অন্তর্ভুক্ত।
যার বাংলা অর্থ হলো ভারত যদি বাংলাদেশে সেনা অভিযান চালায় তাহলে পাকিস্তান তার পাশে দাঁড়াবে, সেটাকে নিজের যুদ্ধ মনে করে কতটা অংশ নেবে। আসবো আমরা এরপরে আলোচনায়, আপাতত মূল উদ্দেশ্য যেগুলো জানা যাচ্ছে সেগুলো বলি। চতুর্থ উদ্দেশ্য সামরিক প্রযুক্তি ও প্ল্যাটফর্ম তৈরি করা। বাংলাদেশ পাকিস্তানের প্রতিরক্ষা শিল্প থেকে উন্নত প্রযুক্তি, বিশেষত ইউএভি যে ড্রোন, সেই ড্রোন সিস্টেম এবং চীনের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান সংগ্রহে আগ্রহ প্রকাশ করেছে, যা চীনের সাথে যৌথভাবে তৈরি। মনে রাখতে হবে ডক্টর ইউনূস কিন্তু এখানে ট্যারিফ নিয়ে আলোচনায় তিনি ইতিমধ্যে স্বীকার করে এসেছেন যে আমেরিকার ছাড়া চীনের কাছ থেকে কোনো অস্ত্র আর নেওয়া হবে না। তারপরেও জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান সংগ্রহে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ এবং সেটা নিয়েও কথা হবে। হয়তো এই যে ক্রয়টা, এটা বাংলাদেশ সরাসরি চীনের থেকে নেবে না, নেবে পাকিস্তানের কাছ থেকে, পাকিস্তানের যেগুলো রয়েছে। কারণ পাকিস্তান তাদের জেএফ সেভেন্টিন অপারেশন সিন্দুরে যেভাবে পরাজিত হয়েছে, তাতে জেএফ সেভেন্টিন যেভাবে ধ্বংস হয়েছে, তাতে তার উপরে আর মানে নির্ভর করতে পারছে না এবং তারা মনে করছে এই পুরো জিনিসটা বাংলাদেশকে কাবাড়ির মতো, মানে যারা দরকার নেই লোহার দরে বাংলাদেশকে দিয়ে দাও, বাংলাদেশ সেগুলো নিয়ে থাকুক এবং পাকিস্তান আমেরিকার কাছ থেকে নতুন অস্ত্র নেবে। পাঁচ নম্বর উদ্দেশ্য কি? এই সফরে বাংলাদেশের ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি আধুনিকীকরণ পরিকল্পনার অংশ হিসেবে প্রতিরক্ষা শিল্প সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। এইবার এই টোটাল বিষয়টা অনেকেই মনে করছেন যে ভারতের উদ্বেগ বাড়িয়েছে। ভারত জানতো যে এই জিনিসগুলো হবে, তার কারণ হচ্ছে এই যে অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের একাধিক সামরিক কর্তা বলেছেন যে এবার শুধু পশ্চিম নয়, পূর্ব সীমান্তেও লড়াই ছড়িয়ে দেওয়া হবে। পূর্ব সীমান্ত মানে বাংলাদেশ, সুতরাং সেই সীমান্তের জন্য এবার লড়াইটা হবে। এটা ভারতের উদ্বেগ নয়, উদ্বেগ নয় ভারতের। ভারত যদিও খুব ভালোভাবে নজর রেখেছে, বিশেষ করে চীন, তুরস্ক এবং পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক যেভাবে বাড়াচ্ছে বাংলাদেশ, সেটা আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থায় পরিবর্তন আনতে পারে। কারণ ওই যে বলা যায় না, পাগলা কুকুরকে তো বিশ্বাস নেই, সে তো তার নিজের নিজের খেয়ালে গিয়ে কামড়ে দিয়ে দিতে পারে কাউকে। সুতরাং জেনারেল মির্জার এই সফরকে ভারত নজর রেখেছে এর ওপরে। জেনারেল মির্জার আগেও পাকিস্তানের বেশ কয়েকজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ঢাকা সফর করেছেন, যার মধ্যে রয়েছে জয়েন্ট স্টাফ সদর দপ্তরের জেনারেল ম্যানেজার মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব এবং পনেরোতম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল, তারা ঘুরে গেছেন কয়েকদিন আগে। ফেডারেলের পরে আবার শামসাদ মির্জার পরে আসছেন পাকিস্তানের ফেডারেল ইকোনমিক অ্যাফেয়ার্স মন্ত্রী আহাদ খান চিমা, তিনি এরপরে সফর করবেন। তিনি হচ্ছেন ইকোনমিক অ্যাফেয়ার্স মন্ত্রী বলতে যা বোঝায় তাই। তিনি ছাব্বিশে অক্টোবর মানে আগামীকাল নয় সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে ঢাকায় আসবেন। এরও উদ্দেশ্য হচ্ছে নানা বাণিজ্যিক বিষয়। বাণিজ্যিক বিষয়টা কেমন সেটাও একটু বলি, যে মনে রাখবেন যে সাতাশে অক্টোবর ঢাকায় পাকিস্তান বাংলাদেশ জয়েন্ট ইকোনমিক কমিশনের নবম অধিবেশন অনুষ্ঠিত হবে, যা দু হাজার পাঁচ সালের পর এই প্রথমবারের মতো, কত বছর পর? প্রায় কুড়ি বছর পর। বাংলাদেশের অর্থনৈতিক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বাংলাদেশ দলের নেতৃত্ব দেবেন। এর কি উদ্দেশ্য? এর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ নাকি পাকিস্তানের সাথে যাতে আরো ভালো ব্যবসা করতে পারে সেইটা। তো ব্যবসাটা কেমন আছে বাংলাদেশের? দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের কথাটা বলি। বাংলাদেশ পাকিস্তান থেকে আমদানি করেছে, কে আমদানি করেছে? বাংলাদেশ। কত আমদানি করেছে পাকিস্তান থেকে? আটাত্তর দশমিক সাত কোটি ডলার মূল্যের পণ্য। আর রপ্তানি করেছে কত? আট কোটি ডলার মূল্যের পণ্য। তার মানে দাঁড়ালো কত? প্রায় একাত্তর কোটি ডলার বাংলাদেশ তার, এটাকে বলে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট, মানে তার এটা ঘাটতি বাণিজ্য পাকিস্তানের সঙ্গে। বাংলাদেশ বলছে এই বাণিজ্য ঘাটতি কমানোর জন্য চা, পাট, পণ্য, ওষুধ, তৈরি পোশাক, ইলেকট্রিক সামগ্রী এসব তারা রপ্তানি করবে পাকিস্তানে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইখানে আর কি করবে বলেছে যে কৃষিক্ষেত্রে সহযোগিতা হবে, বিশেষত হালাল খাদ্য উৎপাদন এবং রপ্তানিতে একটা চুক্তি হতে পারে। Bangladesh standard standards and testing institution B S T I এবং পাকিস্তানের হালাল অথরিটি এ বিষয়ে একটি চুক্তি স্বাক্ষরের আশা করছে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল, একটা স্পেশাল ইকোনমিক জোনও বাংলাদেশ সম্ভবত পাকিস্তানকে বিনিয়োগের জন্য দেবে এবং মনে করা হচ্ছে এটা এমন জায়গায় দেওয়া হবে যেখানে ভারতের ওই চিকেন নেক যদি কাছাকাছি হয় সেই সব অঞ্চলেও এটা একটা দেয়া হতে পারে, চট্টগ্রামের আশেপাশেও এটা দেয়া হতে পারে। তো পাকিস্তান শিল্পের জন্য বাংলাদেশে বিনিয়োগের সুযোগ তৈরি করে দেবে বাংলাদেশের সরকার। উভয় দেশ আর্থিক সেবা ও ব্যাংকিং খাতে সহযোগিতা বৃদ্ধির বিষয়েও আলোচনা করবে। সফরের সময় চিমা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং মানে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করবেন। একটু আগে যেটা বলছিলাম বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনার কথা, সেটা বলি। আগেই বলেছি যে দু হাজার চব্বিশ পঁচিশ সাত সালে এইটা বাংলাদেশের, এর আগে বাংলাদেশ এই সময়ে প্রায় আটাত্তর দশমিক সাত কোটি ডলারের বাণিজ্য হয়েছে দুই দেশের মধ্যে, যার মধ্যে পাকিস্তান থেকে বাংলাদেশ নিয়েছে প্রায় একাত্তর কোটি ডলার আর মাল এখান থেকে গেছে সাত কোটি ডলার। এই বাণিজ্যটা বিশ শতাংশ বৃদ্ধি পেয়ে এখন ছিয়াশি দশমিক পাঁচ কোটি ডলারে পৌঁছেছে। Pakistan Chambers of Commerce and Industry মনে করে যে পাকিস্তান আগামী কয়েক বছরে বাংলাদেশে রপ্তানি ও বিলিয়ন তিন বিলিয়ন ডলারে তুলে নিয়ে যেতে পারবে, তুলতে পারবে। তার মানে মানেটা হলো আরো বেশি ডলার পাকিস্তানকে দিয়ে তাদেরকে অর্থনৈতিক সুবিধে দেবে বাংলাদেশ। আগেই বলেছি যে বাংলাদেশ ঘাটতিতে চলছে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়, ঘাটতির পরিমাণ প্রায় আশি কোটি ডলারের মতো। এটা তো কমবেই না, বরং বাড়বে। কি চমৎকার ব্যবসায়িক বুদ্ধি বাংলাদেশের বর্তমান সরকারের। আঞ্চলিক ভূ রাজনীতিতে এই যে প্রভাব, এই সামরিক অর্থনৈতিক সম্পর্কের উষ্ণতা একটা বড় পরিবর্তন আনবে। শেখ হাসিনার সরকার ভারতের সঙ্গে ঘনিষ্ঠ ছিল এবং পাকিস্তানের সমালোচনা করত, কিন্তু চব্বিশের আগস্টে তার পতনের পর বাংলাদেশ তার প্রতিরক্ষা ও কূটনৈতিক সম্পর্ক মূল্যায়ন পুনর্মূল্যায়ন করছে এবং সেই অনুযায়ী চীন, পাকিস্তান, তুরস্ক এদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করে তুলছে। বাংলাদেশ পাকিস্তান সামরিক সম্পর্ক ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তার জন্যে সরাসরি প্রভাব ফেলতে পারে। আমি আগে বহুবার বলেছি, অনেক প্রতিবেদনেই বলেছি, মোহাম্মদ ইউনূস নির্বাচন চান না, জামায়াতে ইসলামীও নির্বাচন চায় না। তার কারণ নির্বাচন না করে ভোটে না জিতে যেভাবে ক্ষমতা তারা ভোগ করছে, ভোটে দাঁড়ালে সেই ক্ষমতা নাও থাকতে পারে। সুতরাং তারা নির্বাচন স্থগিত করতে তারা নানা রকম ছুতো খুঁজছে, আর এই ছুতোর ব্যাপারে যুদ্ধ কিন্তু খুব ভালো কাজ দেয়। অপারেশন সিন্দুরের পরাজয় পাকিস্তান ভুলতে পারছে না, চাইছে যুদ্ধকে পূর্বে ছড়িয়ে দিতে একাধিকবার সেটা বলেছে। যুদ্ধ চলবে, নাশকতা চলবে। জামায়াতের দ্বিতীয় ব্যক্তি ওই নায়েবে আমির, তিনি ওই তাহের, ডাক্তার তাহের তো বলেই দিয়েছেন পঞ্চাশ লক্ষ যুবক তৈরি আছে ভারতের বিরুদ্ধে লড়াইয়ের জন্যে। সুতরাং যুদ্ধ বাঁধাবার একটা চেষ্টা ঘোরতরভাবে চলছে। আর ভারতও কিন্তু এখন চায় এই যুদ্ধটা বাঁধলে বোধহয় খারাপের থেকে ভালোই হবে, কারণ ভালো রকম শিক্ষা পেয়ে বাংলাদেশের এই সরকার, এই হাল্লা রাজা, এই হাল্লা রাজার বিদায় হয়ে যাবে। যুদ্ধ করার আশা আকাঙ্ক্ষা এবার তার থেকে হয়তো মুক্ত হয়ে যাবে। সুতরাং বাংলাদেশেরও যারা বর্তমান সরকারের পতন চায়, তারাও চাইছে আর সহ্য করা যাচ্ছে না এই সরকারকে, সুতরাং বাধুক যুদ্ধ। ভারতও চাইছে ওয়ান্স ফর অল শিক্ষাটা দিয়ে দাও, আর দেরি করো না। অবশেষে সেটাই হতে চলেছে বলে মনে করা হচ্ছে। ধন্যবাদ।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, বাংলাদেশের সেনাপ্রধান কি পাকিস্তান সেনাপ্রধানের পদাঙ্ক অনুসরণ করতে যাচ্ছেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বলতে পারেন যে একটা গুজব নিয়ে বা সোশ্যাল মিডিয়ার একটা খবর বা আলাপ আলোচনা নিয়ে এই মুহূর্তে আলাপ করতে এসেছি, কারণ সোশ্যাল মিডিয়াকে এখন এই মুহূর্তে আপনি ফেলে দিতে পারেন না। নিউ মিডিয়ার যুগ বলা হয়ে থাকে, এই নিউ মিডিয়াই হচ্ছে সোশ্যাল মিডিয়া। আজকে বিশেষ করে আজকের বাংলাদেশে আপনার মূলধারার যে ট্র্যাডিশনাল যে মিডিয়া আছে, যে পেপার পত্রিকা বা টেলিভিশন, সেগুলো সত্যিকার অর্থে এই নতুন বাংলাদেশে দায়িত্ব পালন করতে পারছে না। কখনো কখনো সোশ্যাল মিডিয়া বিশাল ভূমিকা পালন করছে। সেই সোশ্যাল মিডিয়ায় চাউর হয়েছে যে বাংলাদেশের এই মুহূর্তে যিনি সেনাপ্রধান আছেন তিনি ফিল্ড মার্শাল পদ পেতে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় আলাপটা কেমন হচ্ছে যে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ফিল্ড মার্শাল পদে দেওয়ার প্রস্তাব চলছে। এটি বাংলাদেশের সামরিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ও বিরল ঘটনা হিসেবে বিবেচিত হবে যদি দেওয়া হয় আর কি। একটি রাজনৈতিক বিশ্লেষণে বলা হয়েছে, সেনাপ্রধানকে পদ দেওয়ার পেছনে সরকারের কিছু কৌশলগত লক্ষ্য থাকতে পারে। নির্বাচিত সরকার হটিয়ে অনির্বাচিত সরকার বসানোর ক্ষেত্রে সেনাপ্রধানের গুরুত্বপূর্ণ ভূমিকাকে এই সম্মানে ভূষিত করবেন বলে আলাপ চলছে। পদটি প্রদান করে বাহিনী ও সরকারিকরণকৃত নেতৃত্বের মধ্যে আস্থা ও সমন্বয় বাড়ানো হচ্ছে, পাশাপাশি দেশের কৌশলগত অবস্থান আন্তর্জাতিকভাবে দৃঢ় করার বার্তাও পাঠানো হচ্ছে। ফিল্ড মার্শাল পদ দেওয়ার প্রথা বিশ্বব্যাপী এটি আসলে খুব সীমিত। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে এই পদ দেওয়া হয়েছে, যা পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয়বার। ভারতের প্রথম ফিল্ড মার্শাল ছিলেন স্যাম মানেকশ, যিনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মুক্তি সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এভাবে পদটি কেবল সম্মানসূচক নয়, আন্তর্জাতিক সামরিক নেতৃত্ব ও কৌশলগত অবদানের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। যাই হোক, খবরটা এমন, এভাবেই সোশ্যাল মিডিয়ার ওয়ালে ওয়ালে ছড়িয়ে পড়েছে। এটি পৃথিবীর কোনো গণমাধ্যমে এসছে কিনা সত্যিকার অর্থে আমার চোখে পড়েনি, বাংলাদেশের গণমাধ্যমে হয়তো আসেনি। আমার জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে, হয়তো কোনো গণমাধ্যমেও এসছে, সেখান থেকেই মানুষ আলাপ করছে, আমি দেখিনি। যাই হোক, যেটি হোক আলাপ করছে। আমি এটিকে কিভাবে দেখব, আমি এটিকে হাসবো না কাঁদবো সেটি ভাবছি। কারণ ফিল্ড মার্শাল, একবার চিন্তা করুন, বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থান কোথায় পৃথিবীতে? বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান, শক্তি, সামর্থ্য কোথায়? বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থা যদি দেখেন যে একটা আন্তর্জাতিক সংস্থা আছে যে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, যেটি পৃথিবীর বিভিন্ন দেশের সামরিক সক্ষমতা বিচার করে। দুই হাজার পঁচিশ সালের তাদের একটা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান পৃথিবীতে পঁয়ত্রিশতম, বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য সংখ্যা এক লক্ষ ষাট হাজারের মতো। আবার এই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের র্যাঙ্কিং অনুযায়ী পাকিস্তান সেনাবাহিনীর অবস্থান পৃথিবীর মধ্যে বারোতম। তারা খেতে পড়তে পারুক আর না পারুক, অন্ততপক্ষে সেনাবাহিনীকে শক্ত রেখেছে। আবার তাদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় ছয় লাখ চল্লিশ হাজারের মতো। ভারতের সেনাবাহিনীর অবস্থান কেমন? ভারতের সেনাবাহিনীর অবস্থান, ভারতে সেনা সদস্য সংখ্যা প্রায় এগারো লক্ষ তিরিশ হাজার এবং ভারত সেনা সদস্য সংখ্যার দিক দিয়ে পৃথিবীতে তৃতীয় এবং সামরিক সক্ষমতার দিক দিয়ে পৃথিবীতে চতুর্থ। ভারত অর্থনীতি এবং সামরিক সক্ষমতায় প্রায় একই রকম। আবার বাংলাদেশও কিন্তু অর্থনীতির সাইজ বিবেচনায় যদি বলেন যে বাংলাদেশ পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ এবং সেনাবাহিনীর সক্ষমতা পঁয়ত্রিশতম। আবার পাকিস্তান পুরো বিপরীত, পাকিস্তানের সেনাবাহিনী বারোতম, কিন্তু পাকিস্তান বিয়াল্লিশতম অর্থনীতির দেশ পৃথিবীতে। আমি এই জিনিসগুলো এ কারণেই বললাম যে আমাদের সেনা সক্ষমতা কতটুকু, সেই সক্ষমতা সম্পন্ন একটি বাহিনীর প্রধানকে ফিল্ড মার্শাল উপাধি দেওয়া হবে। ভালো কথা, সম্মান দিলে দেওয়াই যায় বিভিন্ন রকম। ভারতের সেনা প্রধান সর্বোচ্চ, তার পদবি হচ্ছে জেনারেল। বাংলাদেশের সেনাপ্রধানের পদবি হচ্ছে জেনারেল। প্রতি পাকিস্তানের সেনাপ্রধানের পদও জেনারেল ছিল, কিন্তু সম্প্রতি ফিল্ড মার্শালে উন্নীত করা হয়েছে। কি কারণে উন্নীত করা হয়েছে? আপনারা জানেন যে অপারেশন সিঁদুর গত মে মাসে পাক ভারত একটা সংঘাত শুরু হয়েছিল। সেই সংঘাতে আসলে কে বিজয়ী হয়েছে? ভারত বিজয়ী হয়েছে। কিন্তু পাকিস্তান নিজেরা নিজেদের বিজয়ী বিজয়ী ভাব এনে পাকিস্তান সেনাপ্রধানকে ফিল্ড মার্শাল উপাধিতে ভূষিত করেছে। এখন আসুন যে বাংলাদেশে গত পনেরো মাসে কি হচ্ছে। বাংলাদেশে পনেরো মাস আগে বাংলাদেশের একটা নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে। আলাপ হচ্ছে যে এই নির্বাচিত উৎখাত সরকার উৎখাতের স্বীকৃতি হিসেবেই কি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে এমন স্বীকৃতি দেওয়া হবে, কিংবা গত পনেরো মাসে নানা রকম টার্নিং পয়েন্ট ঘটেছে, সেনাবাহিনীতে অস্থিরতা, দেশে অস্থিরতা, বাংলাদেশ চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে খারাপ অবস্থায় আছে, বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে খারাপ অবস্থায় আছে, সবচেয়ে দুর্বল অবস্থায় আছে। যদিও গত পনেরো মাসে বিভিন্ন রকমের উত্তপ্ত পরিস্থিতি হয়েছে, সেই উত্তপ্ত পরিস্থিতিগুলো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনোভাবে ট্যাকেল করেছেন।
ছাত্রদের দ্বারা, সমন্বয়ক দ্বারা সেনাবাহিনীকে উত্তপ্ত করা, কিংবা গোপালগঞ্জে একটা সহিংস পরিস্থিতি ঘটানো, সেই পরিস্থিতি ট্যাকেল দেওয়া, সেই পরিস্থিতিকে নিয়ে সারা দেশ উত্তপ্ত হওয়া, কিংবা সর্বশেষ সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করা একটা সিভিল কোর্টে, এসবের কারণেই কি জেনারেল ওয়াকারুজ্জামান ফিল্ড মার্শালের স্বীকৃতি পেতে যাচ্ছেন? সত্যিকার অর্থে বাংলাদেশের সেনাবাহিনীর এই মুহূর্তে যদি বাংলাদেশের জনগণের কাছে ভাবমূর্তির কথা বলেন, বাংলাদেশের সেনাবাহিনীকে মানুষ এভাবে দেখেনি, এত নিম্নমুখী নিম্নগামী ভাবে দেখেনি। কারণ গত পাঁচ আগস্ট সরকার পতনের সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব নিয়েছিলেন। কাজে আজকে দেশে যা কিছু ঘটছে নেতিবাচক, তার দায় কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। তিনি এই দায় এড়াতে পারেন না। সেই দায় থেকে কিন্তু তাকে ফিল্ড মার্শাল উল্টো দিক দিয়ে, পেছনের দিক দিয়ে, ব্যর্থতায় জায়গা থেকে তাকে ফিল্ড মার্শালের আলাপ আলোচনা হচ্ছে। আমি এটাকে গুজব হিসেবে ধরতে চাই, এটিকে অসত্য হিসেবেই ধরতে চাই, কিন্তু কেন আলাপ হচ্ছে, কি কারণে? এটির নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? কারণ কোনো বিচারে সেনাবাহিনী গত পনেরো মাসে সফলতার মুখ আমাদের দেখাতে পারেনি, আমাদের জীবনের জানমালের নিরাপত্তা দিতে পারেনি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশকে সুরক্ষা দিতে পারেননি। এটিকে তাহলে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের পদাঙ্ক অনুসরণ করতে যাচ্ছেন তিনি? যুদ্ধে পরাজিত হয়ে নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা করে ফিল্ড মার্শাল পদক বা পদবি নিয়ে নিলাম। বাংলাদেশের সেনা প্রধানও কি একটা ব্যর্থতার একটা বন জঙ্গলে দাঁড়িয়ে কি তিনি উপাধি নিতে যাচ্ছেন? তাই কি? যদি তাই হয়, এই ফিল্ড মার্শালের গ্রহণযোগ্যতা পৃথিবীতে কোথাও নেই, কোথাও হবেও না। এমন দুর্বল সেনাবাহিনী, আমার দেশ তো, আমি দুর্বল বলছি, আমার দুর্বলতা আমি স্বীকার করব না, আমি বলবো না, আমি বলছি তো। কারণ এটা একটা সেনাবাহিনীর জন্য আমি বলবো যে অবমাননা করা হবে। ফিল্ড মার্শাল হওয়ার মতো, বাংলাদেশের সেনা প্রধান ফিল্ড মার্শাল হওয়ার মতো সেই জায়গা, সেই অবস্থান করেননি। এখন হতে পারেন তিনি নেতিবাচক দিক দিয়ে হতে পারেন। এখন নেতিবাচক দিক দিয়েও যদি ফিল্ড মার্শাল হওয়া যায়, বা যেমন পাকিস্তান একটি নেগেটিভ রাষ্ট্র, সেই নেগেটিভ রাষ্ট্রের সেনাপ্রধান হয়েছেন। এখন বাংলাদেশ কি তারই পদাঙ্ক অনুসরণ করছে? যদি করে থাকে তাহলে তিনি নিতে পারেন, নিয়ে নিন, কোনো অসুবিধা নাই। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।